এবং আমি যেহেতু একজন ধানের শীষের পক্ষের নমিনেশন প্রত্যাশী ছিলাম, রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম KhaledaZia আপোষের নেতৃত্ব, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের স্মার্ট নেতৃত্বে উদ্বুদ্ধ হয়ে আমরা কিন্তু প্রাণ বাজি রেখে ধানের শীষকে বিজয় করবার জন্য আলোচনা হয়েছে, আলোচনা করেছি। প্রত্যেক নেতাকর্মীর মধ্যে সেই দৃঢ়তা, সেই মনোবল, সেই নৈতিকতা, সেই বিশ্বাস আমরা বক্তব্যের মধ্যে ফিরে পেয়েছি। আমি প্রথমেই যে ফেস্টুন বা যে পোস্টার অত্র এলাকার বিভিন্ন জায়গায় দিয়েছি, তাতে বক্তব্য একটি ছিল, স্লোগান একটি ছিল, ধানের শীষ প্রতীক যার, ভোট দেব সবাই তার, ধানের শীষ প্রতীক যার, সঙ্গে থাকার অঙ্গীকার। সেই স্লোগানটি কিন্তু আজকে বাস্তবে পরিণত হয়েছে। জনাব তারেকরহমান বিভাগীয় পর্যায়ে প্রত্যেকটা আসন ভিত্তিক নমিনেশন প্রত্যাশী সবাইকে ডেকে গুলশান অফিসে উনি ভার্চুয়ালি কথা বলেছেন। তার আবেগঘন কথা, তার হৃদয়স্পর্শী বক্তব্য প্রত্যেকটা মানুষের চোখের কোনায় অশ্রু ঝরিয়েছে। তখন থেকে প্রত্যেকটা মানুষের হৃদয়ে একটি কথা, একটি বক্তব্য, একটি বিশ্বাস জন্মে গেছে যে এই নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয় করার বিকল্প কোনো পথ খোলা নাই। প্রত্যেক নেতাকর্মী আশ্বস্ত এবং বিশ্বাসের সাথে সেটি মেনে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেছেন। ঠিক সেই সূত্র ধরেই নমিনেশন পাইনি তাই বলে মনের ভিতরে ক্ষোভ বা মনের যন্ত্রণা রেখে আমার ধানের শীষ বিজয়ী হবে না, ধানের শীষের বিপক্ষে কোনো লোক কাজ করবে, সেটি কখনোই আমরা মেনে নিব না। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আজকে আমার দল বাঁচলে, আজকে জিয়া পরিবার বাঁচলে, দেশনেত্রী বেগম দেশনেত্রী বেগম KhaledaZia সুস্থ থাকলে, তারেকরহমান সুস্থ থাকলে আমরা প্রত্যেকে সুস্থ থাকব। দেশ বাঁচতে হবে, দল বাঁচতে হবে, তাহলে আমরা সুস্থভাবে বেঁচে থাকার জায়গা খুঁজে পাবো, সুস্থভাবে একটা আবহাওয়া তৈরি হবে।